বন্ধুরা, আসসালামু আলাইকুম। CKD কিডনি হাসপাতালের আসার সহজ উপায় যেটা হচ্ছিল শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চত্বর ছেড়ে 3 নম্বর রোডে ঢুকতে হবে। ঢোকার পরে 32 নম্বর হাউসে CKD হাসপাতাল, যেটা কিডনি হাসপাতাল, কামরুল ইসলাম স্যারের যে হাসপাতালে বসেন সেটাই হচ্ছিল CKD হাসপাতাল। পুরো দুটা ব্লক আছে, ওই পাশে একটা আর এই সাইডে একটা। তারপর রোগীর সংখ্যা প্রচুর। ভিতরের পরিবেশ ভালোই আলহামদুলিল্লাহ। লিফটের ব্যবস্থাও আছে এখানে। ডায়ালাইসিস করার ইউনিট। আর সাধারণত দোতলায় বসেন কামরুল ইসলাম স্যার। প্রচুর রুগী, রুগীতে পুরো ভরপুর, সবাই কিডনি। ওই কোনারটা হচ্ছে কামরুল ইসলাম স্যারের চেম্বার। কামরুল ইসলাম স্যারের চেম্বার হচ্ছে কোনারটা। উনি সাধারণত কিডনিতে পাথর, টিউমার, ডায়ালাইসিস করলে অথবা কিডনি ট্রান্সফারের রুগীগুলো দেখে থাকেন।